আসসালামু আলাইকুম আহমতুল্লাহি দর্শক ডক্টর মোহাম্মদ ইনুসের বিস্ময়কর উত্থান এবং বিস্ময়কর সৌভাগ্য এবং ঈর্ষণীয় প্রাপ্তি এটি কেবল বাংলাদেশ নয় সারা দুনিয়াতে তার জমানার যে সকল সফলতম মানুষ রয়েছেন তাদের মধ্যে তিনি অন্যতম একটা মানুষের জীবনে যা যা প্রাপ্য পরিবার অর্থ সম্মান স্বাস্থ্য কি নেই তার বয়স এখন প্রায় অষ্টশি বছর এ বয়সে তিনি একেবারে চল্লিশ বছরের তাগড়া যুবকের মতো পৃথিবী ঘুরে বেড়াচ্ছেন এখনো বলতে গেলে তার চশমা ছাড়াই তিনি চলাফেরা করেন কথা বলেন ইন্টারভিউ দেন চোখে চশমা করেন না বাক্য হারিয়ে যায় না কৌশল অবলম্বন করতে পারেন কথা বলতে গিয়ে মুখের অভিব্যক্তি অর্থাৎ তার যে রাগ ক্রোধ প্রেম ভালোবাসা এটা তিনি নিয়ন্ত্রণ করতে পারেন এই বয়সে আপনি তার মুখ দেখে বুঝতে পারবেন না তিনি রাগত না প্রেমাহত নাকি প্রেমে উদ্বুদ্ধ বুঝতে পারবেন না এটি বিরল এ বয়সে সাধারণত হয় না ডক্টর মোহাম্মদ যাকে বলা হয় মালয়েশিয়ার মাহাতির মোহাম্মদ মরালেছে আপনি তার সঙ্গে এই ভদ্রলোকের এই বয়স যে জিনিসগুলো আছে সেটা তুলনা করতে পারেন যে এখনো ডক্টর মাহাতির মোহাম্মদ যেভাবে উজ্জীবিত আমাদের ডক্টর মোহাম্মদ সেভাবে আছেন কিন্তু ব্যবসা বাণিজ্য রাজনীতি নোবেল প্রাপ্তি সম্মান আসলে একটা জীবনে একটা মানুষের জীবনে এরকম হয় না কখনই হয় না এবং তিনি শুধু পেয়েই এসেছেন কষ্ট বলতে শেখ হাসিনা তাকে অপমান করার চেষ্টা করেছে মামলা দেওয়ার চেষ্টা করেছে নাস্তা নাবৎ করার চেষ্টা করেছে কিন্তু বাস্তবতা হলো সারা বাংলাদেশের মানুষ এবং সারা পৃথিবীর মানুষ তার পক্ষে ছিল তো ফলে কি শেখ হাসিনার যে কোনো রক্তচক্ষু এটা তাকে কাদাত না তিনি বুঝতে পারতেন যে তিনি যে রাস্তায় হাসছেন বা তিনি কোর্ট কাছারিতে দৌড়াচ্ছেন বিদেশে যাচ্ছেন লক্ষ কোটি মানুষের আশীর্বাদ দোয়া তার সঙ্গে রয়েছে এবং শেখ হাসিনার পুরো জমানাতে তিনি যেভাবে এয়ারপোর্টে যেতেন আসতেন তাকে কখনই এয়ারপোর্টে ঠেকিয়ে দেওয়া দুই ঘন্টা বসিয়ে রাখা এটা শেখ রেজিম কল্পনাও করতে পারতো না এই ছিল তার সম্মান এবং মর্যাদার লেভেল সেই মানুষটি আল্লাহর অশেষ রহমত বরকত অথবা অন্য যে কোনো কারণে হোক তিনি বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত এখন এখন এই অবস্থাতে মানসম্মান নিয়ে তার পরিসমাপ্তিটা জীবনের যে পরিসমাপ্তিটা সেটা কিভাবে হবে তিনি ক্ষমতা থেকে চলে যাবেন যেটাকে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর বলা হয় সেটা তিনি স্বেচ্ছায় ছেড়ে দিবেন আমি আর পারছি না পদত্যাগ করবেন তিনি প্রকৃতি নিয়মে মরে যাবেন অথবা মারা যাবেন তারপর আর কি কি হতে পারে মানে আলটিমেটলি জীবনের এই পর্যায়ে এসে তার সব একটা সমাপ্তি হবে তাকে কবরে যেতেই হবে কোনো মানুষই অমর নয় কিন্তু যে সমস্যাটা হলো যে তার শেষটা কেমন হবে আমরা সবসময় বলি শেষ ভালো যার সব ভালো তার এবং জীবনের সব অর্জন তার জীবনে সব অর্জন সকল সুনাম সকল সুখ্যাতি ধন সম্পদ মান মর্যাদা এটা নির্ভর করবে তার যাকে বলা হয় এই অন্তর্ধানের মাধ্যমে তার প্রস্থানের মাধ্যমে তার মৃত্যুর মাধ্যমে তার কর্মজীবনের পরিসমাপ্তির মাধ্যমে এবং সেটি যদি ভালো হয় তিনি সত্যিকার অর্থে একজন ভালো মানুষ আর শেষটা যদি ভালো না হয় তার সারাটা জীবনের অর্জন একেবারে শূন্য হয়ে যাবে যেমন ধরুন শেখ হাসিনার কথা এখন শেখ হাসিনা সপ্তাহতে পনেরো বছর চালিয়েছেন তার আগে পাঁচ বছর বিশ বছর প্রধানমন্ত্রী এরপরে দুই দুইবার সংসদে বিরোধী দলীয় নেত্রী সেই উনিশশো সন থেকে এখন পর্যন্ত আওয়ামী লীগের একটা বড় দলের সভানেত্রী কার্যত ক্ষমতার যে প্রাপ্তি শেখ হাসিনার সঙ্গে আপনি পৃথিবীর কারো তুলনা করতে পারবেন না এতে একই সঙ্গে যদি তার পালিয়ে যাওয়া তার পরাজয় এখন তার চোখের সামনে তার প্রিয়জনরা যেভাবে লাঞ্ছিত হচ্ছেন অপমানিত হচ্ছেন পালিয়ে রয়েছেন হাজারি করছেন এটা সহ্য করা সম্ভব নয় প্রতিটা মুহূর্ত তাকে বেদনাহত করছে এবং করবে এটা জীবনের একটা বিরাট পরাজয় এবং এই পর্যায়ে এখান থেকে ঘুরে দাঁড়ানো ঘটেনি মানব জাতির ইতিহাসে কখনো ঘটেনি শেখ হাসিনার বয়সে প্রায় আশি বছর ফলে বড় একটা বটবৃক্ষ যদি উপরে যায় পড়ে যায় ওটা আর পুনরায় বপন করা যায় না ফলে কী হলো শেখ হাসিনার যত অর্জন যত সুনাম দেখুন তার সেই যে পতনের মধ্য দিয়ে সেটা তার শেষ হয়ে গেল একই ভাবে আর অনেক ইতিহাসে বিখ্যাত বিখ্যাত ঘটনা রয়েছে ফলে ডক্টর মহাত্মা তিনুসের এতকালের যে তার 80 বছরের জীবনের যে অর্জন সে অর্জুন এখন নির্ভর করছে তার পরিসমাপ্তিটা কিভাবে হবে পতন দিয়ে নাকি শান্তিপূর্ণভাবে আরও কোনো সফলতা দিয়ে তার জীবনের পরিসমাপ্তি হবে গত দশ মাস তার জীবনে যা কিছু ঘটেছে এটা যদি তার অতীতের সফলতা ধরেন আমার এখনো মনে আছে তিনি যেদিন নোবেল পুরস্কার পেলেন সেদিন সারা বাংলাদেশ নেচেছিল পশ্চিমবঙ্গ নেচে ছিল এশিয়া নেচেছিল তার সঙ্গে সঙ্গে ওনার যারা বিশ্ব নন্দিত বন্ধু বান্ধব আছে তারাও নেচেছিল এবং সেই যে নৃত্য তার নোবেল পুরস্কার প্রাপ্তির সময়ের যে নৃত্য সেই নৃত্য সেই উনি যেদিন প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলেন সেই দিন পর্যন্ত অব্যাহত ছিল কিন্তু এটি ক্রমাগত সেই নৃত্য এখন ক্রন্দনে পরিণত হয়েছে মানুষ তাকে সমালোচনা করছে গালাগাল দিচ্ছে তাকে নিয়ে ট্রল করছে আজে বাজে কথা বলছে অথচ এটা হওয়ার কথা ছিল না এটা কেন হলো কীভাবে হলো এটা উনি ভালো জানবেন আমি শুধু এখানে প্রকৃতির একটা স্বাভাবিক নিয়ম আপনাকে বলি আপনাদেরকে বলি আমরা যে মানুষ মারা যায় মারা যাওয়ার পরে লাশ কবরে রাখে সে সময় একটা দোয়া আমরা পড়ি সেই দোয়াতে আমরা কি বলি আল্লাহর কথা পবিত্র কালামের পাখের কথা মিনহা নাকুম অফিহা অমিনহা নুখরি নিম তার হে মানুষ তোমাকে মাটি দিয়ে তৈরি করা হয়েছিল আবার এই মাটির মধ্যেই তোমাকে গ্রথিত করা হলো চাপা দেওয়া হলো কিংবা কবর দেওয়া হলো আবার এই মাটি থেকেই একদিন আবার তোমাকে উঠানো হবে তো এই যে মৃত্যুর সময় যে একটা উমীয় বাণী পবিত্র কালামের এর সঙ্গে আমরা দুনিয়াতে আরেকটি কথা তোমারে বুদ্ধিবে যে গোকুলের বাড়ি শেষে এটাও যেভাবে প্রিয় আর যার যেখান থেকে উত্থান হয় ওখানেই তার পতন হয় অর্থাৎ যে মানুষটি যে কর্ম করে তার উত্থান হয়েছে সেই কর্মের মাধ্যমে তার পতন হবে অতীতে আপনি দেখেন বঙ্গবন্ধু রাজনীতি দিয়ে তার উত্থান সেই রাজনীতির কারণে তার পতন হয়েছে যে ওরকমের কথা চিন্তা করেন যে সামরিক বাহিনীর সাহায্য নিয়ে সমর্থন নিয়ে তার উত্থান সেই সামরিক বাহিনীর হাতেই তার মৃত্যু হয়েছে আমাদের দেশের ওয়ান ইলেভেন বলেন এরশাদের পতন বলেন মানে যাদের সাহায্য নিয়ে সহযোগিতা নিয়ে বা যাদেরকে নিয়ে তাদের স্বপ্ন বাসর ছিল সেই স্বপ্নই তাদের জন্য দুঃস্বপ্ন বয়ে এনেছে তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুসের যে উত্থান কত্থেক উত্থান হয়েছে তার উত্থান হয়েছে পশ্চিমাদের আশীর্বাদের মাধ্যমে তার উত্থান হয়েছে কথা বলার যোগ্যতার কারণে গ্লোবালি তিনি কথা বলেছেন ইংরেজিতে এবং সারা দুনিয়ার যাকে বলা হয় ব্র্যান্ডিং করেছেন নিজের সমস্ত কিছুকে তার থ্রিজিরো থিওরি তার গরিবের ব্যাঙ্কিং তার গ্রামীণ ব্যাংক তার গ্রামীণ ফোন তার কর্পোরেট লাইফ তিনি যেখানে হাত দিয়েছেন তার অনবদ্য উপস্থাপনা তার নির্মল হাসি তার ফ্রেন্ডলি বন্ধুশল ব্যবহার এর ফলে তিনি বিশ্ব জয় করেছেন এখন এই জায়গাতে এসে এই গত দশ মাসে দেখাই গেছে যে তার সেই গুণাবলীগুলোই তার জন্য বুমেরাং হয়ে পড়েছে তিনি যে বিশ্বাস এবং আস্থা নিয়ে কাতারে গেছিলেন কাতারে আমির তার সঙ্গে দেখা করেননি যে বিশ্বাস এবং আস্থা নিয়ে তিনি জাপান গিয়েছিলেন কোনো ফলাফল হয়নি তিনি যে বিশ্বাস এবং আস্থা নিয়ে ইংল্যান্ডে গিয়েছিলেন কিচ্ছু হয়নি অথচ এই আন্তর্জাতিক বিদেশের মাটিতে তিনি সবসময় যেবারই গেছেন অর্জন করে নিয়ে এসেছেন অনেক কিছু অর্জন করে নিয়ে এসেছেন প্রদর্শন করার মতো কিন্তু এই গত দশ মাসে সবকিছু তার জন্য বুমেরাং হয়েছে এগুলো এক দুই নম্বর পশ্চিমাদের যে আক্রমণ সমর্থন সহযোগিতা তাদের যে অ্যাডভারটাইজমেন্ট এইগুলোর কারণে ডক্টর মোহাম্মদ ইনুস মানুষ থেকে মহামানবে পরিণত হয়েছে এবং তিনি আজীবন মানুষকে স্বপ্ন দেখিয়েছেন তার গ্রামীণ ব্যাংক স্বপ্ন দেখিয়েছে তার প্রতিটি প্রতিষ্ঠান তিনি গ্রামীণ ফোন করেছেন ওখানে চাকরি করাটাও একটা স্বপ্নের বিষয় ছিল তো এই যে স্বপ্ন তিনি মানুষকে স্বপ্ন দেখিয়েছেন এবং স্বপ্নের ফেরিওয়ালা রূপে আপনি ধরুন লিও গল্প লিখে বা নাটক লিখে আপনি বার্নারশো উইলিয়াম শেক্সপিয়ার রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্কিম আমাদের বাংলা সাহিত্য হুমায়ুন আহমেদ মানে তাদের সার্থকতা কি অসংখ্য মিথ্যা কথা বলে মিথ্যা কাহিনী সুন্দরভাবে লিখে মানুষকে একটা স্বপ্ন উপহার দিয়েছেন নজরুল কি করেছেন তিনি প্রিয়তমাকে প্রেম নিবেদন করেছেন তো কী করবেন তিনি জ্যোৎস্নার আলো নিয়ে আসবেন জ্যোৎস্নার আলো নিয়ে আসবেন চাঁদ থেকে তারপরে আকাশের রং ধনু থেকে তিনি আলতা রং নিয়ে আসবেন এনে প্রেমী সাজাবেন মানে তার পার্সোনাল কোনো ইনভেস্টমেন্ট নাই সে একবারও বলছে না যে আমার পকেট থেকে দশটা টাকা দিয়ে দুটো সিঙ্গারা এনে তুমি আর আমি সস দিয়ে সিঙ্গারা খাবো আর তোমার মুখের দিকে তাকাবো তিনি সবই প্রকৃতির হাতে ছেড়ে দিয়েছেন এবং সেই স্বপ্নে মেয়েরা পাগল এসেও গান হয় তো এরকম মানুষ স্বপ্ন দেখে পছন্দ করে মানুষ মিথ্যা কথা শুনতে পছন্দ করে গল্প শুনতে পছন্দ করে আপনি রিয়েলিটি বলেন আপনাকে যদি বলা হয় যে আপনার সারা শরীরে ক্রিয়াগুলো পোকাগুলো কিরমির কিরমির করছে মাইক্রোস্কোপ দিয়ে যদি আপনি দেখা দেখেন তো আপনার মুখে অসংখ্য জীবাণু ময়লা যদি আপনি মাইক্রোস্কোপ লাগান তারপরে শেষে আপনার পেটের মধ্যে ময়লা অসংখ্য গ্যাস কিরমি গুড়া কিরমি ছোট কিরমি অসংখ্য পোকা আপনার পেটের মধ্যে আপনার নাভি ঘোড়ায় আপনার লজ্জা স্থানে আপনার সব জায়গাতে শুধু পোকা আর পোকা এই যে রিয়েলিটি আপনাকে যদি কেউ বলে আপনাকে বলবেন এই হারামজাদাকে ধর একে পিটমোড়া করে ভালো করে বাদ তারপরে ওকে মানে এক জোয়ার এক ভাটা আচ্ছা মতোকে পিটুনে দেয় আমি দেখি এবং শান্তি পাবো ও আমাকে কথাগুলো বললো আচ্ছা সেকে তো সত্য বলেছে এটা একটা লোক যদি আপনাকে মিথ্যা কথা বলে জনাব আপনি হলেনযুকের প্রমিত প্রমিথিউস দেবতা প্রমিথিউস। হিউস আপনার মুখমণ্ডলে চন্দ্রের আভা আপনার যে চরিত্র ফেরিস্তাদের মতো পবিত্র ফেরেশতাদের কিন্তু কোনো ক্যারেক্টারই নেই চরিত্রই নাই কিন্তু আপনাকে বলা হলো আপনার চরিত্র ফেরেশতাদের মতো পবিত্র আপনি এত সুন্দর আপনাকে দেখলে পাপ ক্ষয় হয় পুরোটাই মিথ্যা কথা তেল ভরলেও যা হবে কিন্তু এগুলো শুনলে আপনার মন ভালো হয়ে যাবে আপনি তাড়াতাড়ি বলবেন না এই একে ধরে আয় ছানা খাওয়া মাখন খাওয়া পোলাও খাওয়া কুরমা খাওয়া তো এইরকম কথার ফেরিওয়ালা স্বপ্নের ফেরিওয়ালা যারা তারা সবসময় মানুষ দ্বারা নন্দিত হন মানুষ তাদেরকে ভালোবাসে কিন্তু এই মানুষগুলো যখন রিয়েলিটিতে চলে আসেন তখন তার সেই স্বপ্নের ফেরি করা এবং রিয়েলিটির মধ্যে বিশাল যে সমস্যা এটা ডক্টর মোহাম্মত ইনুসের এই জীবনে আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি ফলে তিনি গত কয় মাসে রাষ্ট্র ক্ষমতায় বসে যে সকল স্বপ্ন দেখানোর চেষ্টা করেছেন কথা বলেছেন সবগুলোই তার জন্য বুমেরং হয়ে গেছে এবং তার পতনের কারণ হয়ে গেছে তিন নম্বর হলো কি তিনি তার যে ক্ষমতায় আসার ভিত্তি এই ভিত্তিকে তিনি অ্যাসারটেন করতে পারেননি এখন পর্যন্ত তিনি যদি বলতেন যে মহান আল্লাহ আল্লাহরবুল্লা আলমিন দয়া করে আমাকে রাষ্ট্রক্ষমতায় বসেছেন আমি সারা জীবনে যে ভুল করেছি অন্যায় করেছি পাপ করেছি আমি এই আল্লাহর নিয়ামতের জন্য আনন্দ চিত্তে সন্তুষ্ট চিত্তে আমি করছি প্রকাশ আস্তা উল্লাহ রব বিহীম বিনকুল জাম বি আল্লাহ ইল্লা বি আলী আজিম এক দুই নম্বর হলো যে আমি সেকুলার রাজনীতি করেছি সেকুলার জীবন যাপন করেছি ধর্মকর্ম কখনো বিশ্বাসও করিনি পালনও করিনি তো আমি এই যে আল্লাহর নিয়ামত এই আল্লাহ অসম্ভব যেখানে আমি জেল জীবন জেল জীবনের সংখ্যায় অতিষ্ঠ ছিলাম আমি প্রতি মুহূর্তে মনে হতো যে এরসে মরে যাওয়া ভালো সেই আমাকে রাষ্ট্র যে আল্লাহ বসিয়েছেন আমি বিশ্বাস করলাম যে এই পৃথিবীতে আল্লাহ আছে তো তিনি তার জায়গায় যদি আমি হতাম আমি বলতাম যে সব কাজ বাদ আমি আমার নিজস্ব হালাল উপার্জন দিয়ে আমি একটু উমরা করে আসবো আবার শরীফ করব আল্লাহ রসুল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের রজা মুবারক একটা সালাম জানিয়ে আসবো আমি এটা কাজ করতাম উনি সেটা করেননি তিনি আসমানের মালিককে ভুলে গেছেন রাসুলফাক সাল্লাহ ইসলামকে ভুলে গেছেন কোরআনকে ভুলে গেছেন অথচ যারা কোরআনের জিকির করে তাদেরকে তিনি ইনস্ট্রুমেন্ট হিসাবে ব্যবহার করেছেন যে ইনস্ট্রুমেন্ট নটা যে এর হৃদয় থেকে যে না এরা দিনী ভাই এরা সত্যি কথা আমাদের জন্য অনেক কিছু করতে পারে তিনি সেই কাজটি করেননি তিনি যে কাজটি করেছেন সেটা বলতে গেলে শির্ক তিনি বলেছেন এই ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে আরে বাবা ছাত্ররা আপনাকে কিভাবে ক্ষমতায় বসাবে যে ছাত্রদের কাপড় চুপড় ঠিক নাই মেঁচ ভাড়া দিতে পারে না বাড়িতে যাদের ঘরে চাল নাই ডাল নাই এই গরিব মানুষের সন্তান ওদের জীবন নিয়ে নিয়েটা না ওরা আপনাকে কি করে রাষ্ট্র ক্ষমতায় বসাবে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে আপনাকে আল্লাহ আপনি আল্লাহ সে জায়গায় আল্লাহকে স্বীকার না করে আপনি বলছেন এই যে বিপ্লবীরা ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছে আমি এই ছাত্রদেরকে আমার নিয়োগ করতে মনে করি এটা সরাসরি শির এ কথা কেউ বলে না বলা উচিত নয় আপনার কথা হবে আলহামদুলিল্লাহ আল্লাহ সকল প্রশংসার মালিক আর তিনি সাহায্যকারী শক্তিরূপে আল্লাহ এই ছেলে মেয়েদেরকে যে যেটাকে বলা হয় সুলতানা নাসিরা সাহায্যকারী শক্তি রূপে এদেরকে পাঠিয়েছেন এরা আল্লাহর হুকুমে যে কাজগুলো করেছে এদের এই সাহস আসার কথা না এরা আল্লাহর হুকুমে সাহস পেয়েছেন আর এরা দুনিয়ার এত মানুষ রেখে আমাকে পছন্দ করেছে এবং আমি এদের প্রতি কৃতজ্ঞ আই এম গ্রেটফুল আই এম গ্রেটফুল এবং তাদের এই অবদানের জন্য আমার পক্ষ থেকে তাদেরকে যতটুকু প্রতিদান দেওয়া সম্ভব আই উইল টু এটা হলো তার বয়সের জন্য একটা সত্যিকার অন্তরের অন্তরস্থল থেকে কথা কিন্তু সেটা না করে তিনি বললেন কি এরা আমাদের নিয়োগকর্তা ফলে কি হলো দেখুন তার এই যে শুরুটা ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে এই ছাত্ররা এখন তার বিরুদ্ধে চলে গেছে বিরাট অংশ তিনি এখন উইদাউট গার্ড উইদাউট মিলিটারি উইদাউট এস এস এফ ছাড়া তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে কোনো কনভেকশনে যেতে পারবেন না ব্রাক ইউনিভার্সিটিতে যেতে পারবেন না ইস্টোটি ইউনিভার্সিটিতে যেতে পারবেন না সমস্ত প্রাইভেট ইউনিভার্সিটিগুলো রেগে মেখে তেলে বেগুনে জ্বলে সারখার তিনি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্যের সামনে আসতে পারবেন না একা একা অথচ তিনি যদি আগস্ট মাসের ছয় তারিখে দু হাজার চব্বিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতেন বসন্ত শুরু হয়ে যেত প্রকৃতিতে এখন এটাই তার জন্য বুমেরাম হয়ে গেছে ফলে কি হলো আগামীতে তার যদি পতন হয় তাহলে প্রথম উপসর্গ হিসেবে এই ছাত্র এবং জনতা যাদেরকে তিনি নিয়োগকর্তা বলেছেন তারাই তাকে পতনের জন্য টানা হেসলা শুরু করে দেবে দ্বিতীয়ত তিনি যাদেরকে বন্ধু হিসাবে নির্বাচন করেছেন তারা আর পিছনে লাগবে অল্টিমেটলি অনেকে লেগে গেছে এবং আগামীতে আরও লাগবে এবং সবার শেষে তিনি যাদেরকে শত্রু বানিয়েছেন এবং যাদের সঙ্গে অভিনয় করেছেন মনে একটা বাইরে একটা এই মানুষগুলো সব একত্র হয়ে যখন তার বিরুদ্ধে আওয়াজ তুলবেন তখন হয়তো তার কাছে মনে হবে যে না এর সেটা আগেই ভালো ছিলাম বিদেশে যেতাম আসতাম মাঝে মধ্যে কোর্টে হাজিরা দিতাম শেখ গালাগাল করতো আর সারা দেশের মানুষ আঠার কোটি মানুষ প্রশংসা করত এমনকি আওয়ামী লীগের লোকজনও প্রশংসা করতো কিন্তু শেখ হাসিনা গালাগালি করতো ওটাই ভালো ছিল মহান আল্লাহ সাবুল আলমিন মালিক আলিমুল গায়েব তিনি ভালো জানেন উত্তম জানেন আমাদের এই দেশ মাতৃকার জন্য যেটি ভালো হয় তিনি আমাদেরকে ওইরকম একটা পরিণতি দান করুন আসসালামু আলাইকুম